এবং পুলিশকেও যদি একটা লোক আঘাত করে তখন কখনো বাংলাদেশে যেভাবে সকল মহলে দেখা যাচ্ছে গুম, খুন, হত্যা, রাহাজানি বা অনভিপ্রেত ঘটনাগুলো ঘটে, তখন আমরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকি, হায় রে হচ্ছেটা কি? আমার দেশের আমাদের সন্তানেরা আজকে বাংলাদেশের দিকে অনেক সময় তাকিয়ে বলে যে আমরা বাংলাদেশে যাব না। কেন যাবে না? বাংলাদেশে একজন আরেকজনকে মেরে ফেলতেছে, লাঠি দিয়ে আঘাত করতেছে, জবাই করতেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই দেশে আসতে তারা এখন ভয় পাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেশের যে প্রশাসন বিভাগ বা সরকার, এগুলোকে কঠোর হস্তে দমন করতে হবে। অর্থাৎ বিচার বিভাগ এর স্বাধীনতা থাকতে হবে, প্রশাসন বিভাগের স্বাধীনতা থাকতে হবে, স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে। আর যদি জবাবদিহিতা এবং স্বচ্ছতা না থাকে তাহলে এটা এভাবে অবধারিতভাবে চলবে, এটাকে রোখানোর মনে হয় কোনো সম্ভাবনা নাই। আর পাশাপাশি একটা জিনিস, পার্শ্ববর্তী একটি রাষ্ট্র কখনো চায় না যে বাংলাদেশ রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক। আর তারা চায় না বলেই আজকে এবং বিগত দিনে সরকারকে, বিশেষ করে আওয়ামী লীগের আওয়ামী সরকারকে বিভিন্ন প্ররোচনার মাধ্যমে বাংলাদেশের সকল নৈতিক প্রতিষ্ঠানকে তাসের মতো, তাসের ঘরের মতো ভেঙে খান খান করে দিয়েছিল, যার প্রেক্ষিতে আমাদের আজকে সমাজে চরম হতাশা দেখা দিয়েছে। সুতরাং আমি আশা করব সকল মানবিক বা এশিয়ান মানবিক মানবাধিকার সংগঠন বা এশিয়া হিউম্যান রাইটস ওয়াচ, এভাবে অনেক মানবাধিকার সংগঠন আছে, সকলকে একসাথে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেকটি দপ্তরকে মানে সঠিকভাবে পরিচালনা করার জন্য আহ্বান জানাইতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে। আর আমরা চাই প্রবাস থেকে বাংলাদেশ সুখে থাকুক, বাংলাদেশ শান্তিতে থাকুক, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে থাকলে আমাদের হৃদয়টা অনেক ভালো লাগে এবং আমরা বাংলাদেশ নিয়ে একটা গর্ব করতে পারি। তো কিন্তু ওই অনভিপ্রেত ঘটনাগুলো দেখার পরে তখন অনেক দুঃখ হয়। পরিশেষে আমি একটি কথা বলবো, আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে বর্তমান যে সরকার, এই সরকার আসার পরে এখানে আমি মনে হয় আরেকটু আরেকটা কথা আপনাদের কাছ থেকে পিছনে যাইতেছি। উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে আমাদের স্বাধীনতাকে জেনারেল অরোরার কাছে আত্মসমর্পণের মাধ্যমে, অর্থাৎ নিয়াজি আত্মসমর্পণের মাধ্যমে আমাদের স্বাধীনতাকে হরণ করেছিল। ঠিক একইভাবে পাঁচই আগস্টের যে সফলতা হয়েছে, সেই সফলতাকেও হরণ করা হয়েছে একটিমাত্র ব্যক্তি ব্যতীত ডক্টর ইউনূস। এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের রয়ের কিছু এজেন্ট এখনও আছে। সুতরাং আমাদেরকে এর থেকে বাইর হতেই হবে। ভারতের সাথে, ভারত আমাদের এক কথায় বলো, ভারত আমাদের কখনো ভালো চায় না, কোনোভাবেই ভালো চায় না। সুতরাং তাদেরকে প্রতিহত করতে হবে। আর ডক্টর ইউনূস সরকারকে আপনারা সকলে সহযোগিতা করবেন। সকলের সহযোগিতার মাধ্যমে আমার মনে হয় ডক্টর ইউনূস সারা বাংলা, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গঠন করতে পারবে বলে আমার বিশ্বাস। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনারা আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এশিয়া মানবাধিকার সংস্থা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।